হ্যালো গাইস, कैसे हो? I hope সব बढ़िया होगे। তো আমি একটা ডিটেলস দিতে চাই আজকে, নতুন ডিটেলস, সেটা হলো ফেসবুক সম্বন্ধে। তো আপনারা এই দু চার মিনিটের মধ্যেই দেখতে পাবেন ফেসবুকে ঢুকতে পারছেন না, পাসওয়ার্ড দিচ্ছেন, পাসওয়ার্ড চাচ্ছে, ফেসবুক লগ ইন হচ্ছে না, তো এক্সপায়ারি ডেট দেখাচ্ছে। তা এটা সমান সম্বন্ধে আমি কিছু বলতে চাই। তো আপনারা যদি এই সমস্যায় পড়ে থাকেন, নিশ্চয়ই পড়ে আছেন, তো আপনাদের কোনো চিন্তা করার দরকার নেই। এটা ফেসবুক থেকে একটা এ দিয়েছে সমস্যা, মানে ফেসবুক হয়তো হয়তো হ্যাক হয়ে গিয়েছিল, ওই জন্য ফেসবুক কোম্পানি ফেসবুকটাকে লগ ইন করার জন্য ইয়ে করছে, কিন্তু ফেসবুক সারবে হয়তো আজকে নয় কালকে, কাল না হয় পরশু, যে কোনো একদিন ঠিক হয়ে যাবে। তো আপনারা কোনো চিন্তা করার দরকার নেই, আপনারা নিশ্চিন্তেই থাকতে পারেন। আর ভিডিওটাই বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনাদের ফেসবুকে ঢুকে দেখাচ্ছি কোন কী সমস্যা দেখাচ্ছে। আমি প্রথমে ঢুকেছিলাম, তো ফেসবুক লগ ইন হচ্ছিল না, তারপরে এক্সপায়ারি ডেট বলে দেখাচ্ছিল, সেটা করেছি, তো দেখাচ্ছে লগ ইন করার জন্য, মানে পাসওয়ার্ড, ফেসবুক পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার জন্য, তো সেটাও করেছি, তারপরে হলো না। দুবার তিনবার চেষ্টা করলাম, তাও হলো না। তো আপনারাও যদি চেষ্টা করেন, তার চেষ্টাটা থামিয়ে দেন, চেষ্টা করলে হয়তো ফেসবুক আউট হয়ে যেতে পারে, ফেসবুক অ্যাকাউন্ট। তো আপনাদের এই খবরটা দেওয়ার জন্য আমি এই ভিডিওটা বানাই বানিয়েছি। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।